আজ আমি আমার বাগানে আজ আমি আমার বাগানের একটি অসাধারণ ফুলের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব। এটি ল্যান্টেনা গোত্রের ল্যান্টেনা ক্যামেরা এবং ভারবেনেসি পরিবারের অন্তর্ভুক্ত। এটি অনেক সময় রাস্তার পাশে ঝোপ জঙ্গলের মধ্যেও দেখা যেতে পারে, কিন্তু যদি আপনি বাগানে একটি টবে লাগান অসাধারণ দেখতে লাগবে। এই যে আমার গাছটি যেমন দেখতে লাগছে, এবং এর এত বিভিন্ন কালার আছে। এই যে একটা ফুল যেমন আছে, এই যে হলুদ আর লালের মধ্যে খুব সুন্দর দেখতে, তেমনি শুধুমাত্র হলুদও আছে, শুধু লালও আছে। এটি একটি মিক্সড প্রজাতির, সাধারণত গুল্ম আকারে দেখা যায় এবং এটি ঝোপঝাড়যুক্ত জায়গায় ভালো হয়। যথেষ্ট জল, হাওয়া এবং শুকনো আবহাওয়া কোনো কিছুতেই তেমন কিছু হয় না, কিন্তু যখন আপনি টবে লাগাবেন তখন সতর্ক হয়ে থাকতে হবে। একটি কথা এই ফুলের ব্যাপারে বলা দরকার, এটি কিন্তু অনেক সময় যদি জমির পাশে লাগানো হয় তখন ঝোপ জঙ্গল হয়ে সেটি অনেক বেড়ে যায়। আর আরেকটি বিষয়, এটা কিন্তু বিষাক্ত। যদি কোনো গরু বা অন্য কিছুতে খায় তাহলে কিন্তু বিষক্রিয়া হতে পারে, যার জন্যে সাধারণত এটি কোনো পশু ইত্যাদি খায় না। কিন্তু আপনি যদি বাগানে লাগান, এই যে দেখুন আমার টবের ভিতরে হয়েছে, তাহলে আপনার বাগানটিকে উজ্জ্বল করে রাখবে এই একটি ল্যান্টেনা। এ প্রজাতির কতগুলো ফুল যদি লাগানো যায় পরপর, তাহলে প্রায় সারা বছর এটিতে ফুল থাকে এবং আপনার বাগানটিকে উজ্জ্বল করে রাখবে রঙে রূপে।